হে গাইস, তো আজকের ভিডিওতে কিভাবে একদম কম দামের বা অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে প্রোডাক্ট দিয়ে কোন কোন প্রোডাক্ট দিয়ে একটা H D makeup look create করতে পারো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকের মেকআপ লুকটাকে আমি অ্যাজ আ বেবি শাওয়ার বা সাধের মেকআপ লুক হিসেবে শেয়ার করলাম, কারণ এই লুকটার জন্য একটা রিকোয়েস্ট এসেছিলো। বাট এই লুকটাকে অন্যরকম কোনো হেয়ারস্টাইলের সঙ্গে তোমরা অ্যাজ আ ব্রাইডাল মেকআপ লুকও ক্রিয়েট করতে পারো। তো চলো, সবচেয়ে প্রথমে আমি সেটাফিলের ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছি, যেটা রেগুলার বেসিসে আমি অ্যাপ্লাই করি। ময়শ্চারাইজার তোমার পছন্দের, তোমার স্কিন টাইপের হিসেবে তোমরা ইউজ করতে পারো, এমনটা একদমই নয় যেটা আমি ইউজ করছি সেটাই তোমাদের ইউজ করতে হবে। তারপর যেহেতু এটা ডে টাইম মেকআপ লুক হিসেবে আমি ক্রিয়েট করছি, সেই জন্য আমি এখানে হাইফেনের একটা সানস্ক্রিন, একদম ওয়াটার বেস যে সানস্ক্রিনগুলো হয় একদম লিকুইডই, সেরকম একটা সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিলাম, যেটা একদম fifty S P F P A plus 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 আছে যেটার মধ্যে। তো তোমরা তোমাদের পছন্দের সানস্ক্রিন ইউজ করতে পারো, বাট এই সানস্ক্রিনটা ভীষণ ভালো। এরপর আমি ডার্মাকোর একটা সিলিকন বেস প্রাইমার অ্যাপ্লাই করে নিচ্ছি, যাতে আমার পোর্সগুলো খুব ভালো করে ব্লার হয়ে যায়। আর যে কোনো H D makeup look create করার জন্য এটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট স্টেপ। পোর্স খুব ভালো করে হাইড করতে হবে যাতে মেকআপটা স্মুথ দেখায়, যাতে এইচডি ক্যামেরাগুলোতে মেকআপটা আরও সুন্দরভাবে ফুটে ওঠে। আর হাই ডেফিনেশন মেকআপ মানেই কিন্তু তাই যে হাই ডেফিনেশন ক্যামেরাতে যাতে মেকআপটা সুন্দর দেখায়। আর এরপরে আমি একটা ডার্ক শেডের কনসিলার দিয়ে আমার ডার্ক স্পট, ডার্ক সার্কেল সব কিছু খুব ভালো করে হাইড করে নিয়েছি। আর আমি এখানে ইউজ করেছি Swiss Beauty liquid concealer zero one শেডের। তো এই কনসিলারটা আমার স্কিন টোন হচ্ছে একটুখানি ডার্ক, একদম ইয়েলোইশ আন্ডারটোনে, সেই জন্য খুব ভালোভাবে স্কিনে বসে যায়, প্লাস আমার স্কিন টোনের সঙ্গে খুব ভালোভাবে মিশে গিয়ে ডার্ক স্পটসগুলোকে ভালো করে হাইড করে দেয়। এরপর আমি ফাউন্ডেশনের জন্য ইউজ করেছি ইভার ফুল কাভারেজ ফাউন্ডেশন, যেটা খুব সুন্দর একটা ফুল কাভারেজ প্রোভাইড করে আর একদম স্মুথ হাই ডেফিনেশন একটা ফিনিশ দেয়। আর তোমরা অনেকেই জানতে চেয়েছিলে মেবলিন ফিটমি ফাউন্ডেশনের মতো সিমিলার কোনো ফাউন্ডেশন তোমাদেরকে সাজেস্ট করতে, যেটা প্রাইসও মোটামুটি সিমিলারই হবে, মানে মোটামুটি পাঁচশো টাকার মধ্যেই হবে। তো তোমরা এই ফাউন্ডেশনটা ট্রাই করতে পারো, এটা কম দামের মধ্যে ভীষণ ভালো একটা ফাউন্ডেশন, মোটামুটি চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবে, তার সঙ্গে একদম ফুল কাভারেজও পাবে। তো যারা ফাউন্ডেশন খুঁজছো ভালো, মানে এই রকম পাঁচশো রেঞ্জের মধ্যে, তোমরা কিন্তু ট্রাই করতে পারো এটা। এরপর আমি কনসিলারের জন্য ইউজ করেছি সুগারের কনসিলারটা। এটার প্রাইসটা একটু হাই, তবে অতটাও হাই না, মোটামুটি পাঁচশো থেকে সাতশো টাকার মধ্যেই পেয়ে যাবে যদি অফার প্রাইসে কেনো। তো এই কনসিলারটা আমার সবচেয়ে মানে পছন্দের কনসিলার বলতে পারো। এর শেড, এর কাভারেজ, এর ফিনিশিং খুব ভালো। হাই ডেফিনেশন মেকআপ করার জন্য তোমরা এই কনসিলারটা ইউজ করতে পারো। আমি এখানে ফর্টি ব্রেভ এই শেডটা ইউজ করেছি। তো এটাকে আমি আই মানে আইলিডও অ্যাপ্লাই করে নিয়েছি অ্যাজ আইশ্যাডো বেস। তো এর কাভারেজটা দেখতেই পাচ্ছ, ভীষণ সুন্দর একটা কাভারেজ দেয়। তো এভাবে প্রথমে ব্রাশ দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি, তারপরে কিন্তু অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টকে আবারও ওই ড্যাম্প বিউটি ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ড্যাবিং পোর্শনে ব্লেন্ড করে নিতেই হবে, যাতে কোনো এক্সট্রা প্রোডাক্ট না থেকে যায়, মেকআপটা যাতে পরবর্তীতে কেকি না দেখায়। তো এভাবে আমি খুব ভালো করে সব কিছু ব্লেন্ড করে নিয়েছি।
আর আমি আজকে একটা ক্রিম কন্ট্যুরিং ইউজ করব। তো আমি এখানে ক্রিম কন্ট্যুরিংয়ের জন্য ফরএভার ফিফটি টু এর এই কন্ট্যুরিং প্রোডাক্টটা ইউজ করেছি, মানে ক্রিম কন্ট্যুর প্রোডাক্টটা ইউজ করেছি। তো এটাকে আমি খুব ভালো করে এভাবে অ্যাপ্লাই করে নিয়েছি, খুব অল্প অল্প করে। তারপর আবার খুব ভালো করে ড্যাম বিউটি ব্লেন্ডার দিয়ে এই ড্যাবিং পোর্শনে ব্লেন্ড করে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু কোনো ডার্ক শেডের লিপস্টিক, মানে একটুখানি ব্রাউন শেডের লিপস্টিক ইউজ করতে পারো। আর লিকুইড লিপস্টিক অবশ্যই ইউজ করবে না, ক্রিম টাইপের লিপস্টিক ইউজ করতে পারো, বা অন্য কোনো লাইক ক্রিম কন্ট্যুরিং যদি প্রোডাক্ট থাকে তোমাদের কাছে সেটা ইউজ করতে পারো, বা কন্ট্যুরিং স্টিক থাকলে ইউজ করতে পারো। এরপর আমি এখানে ফরএভার ফিফটি টু এর লাক্সারি বানানা পাউডারটা ইউজ করছি আমার পুরো মেকআপটাকে সেট করার জন্য, কারণ এই প্রোডাক্টটা আমার মানে কি বলবো, যবে থেকে কিনেছি তোমরা দেখতেই পেয়েছো। মেবি যারা আমাকে রেগুলার ফলো করছো, আমি রেগুলার এটা ইউজ করি, আর এভরিডে বেসিসেও আমি এটা ইউজ করি, আমার এতটা ভালো লাগে। এর শেডটাও ইয়েলোইশ, তো খুব ভালো করে যে কোনো স্কিন টোনের সঙ্গে মিশে যায় আর ভীষণ সুন্দর একটা লুক প্রোভাইড করে। তার সঙ্গে মেকআপটাকে লং লাস্টিংও করে, একদম সেট করে দেয় মেকআপটাকে। তো প্রথমে ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করে নেওয়ার পর আমি পাউডারটাকে আরেকটুখানি বেশি করে অ্যাপ্লাই করেছি এক ওর মধ্যেই যে স্পঞ্জটা থাকে তার সাহায্যে, কারণ প্রচণ্ড গরম পড়েছে, মেকআপটাকে লং লাস্টিং করার জন্য অবশ্যই এভাবে ইউজ করতে হবে বেশি বেশি করে পাউডার, যাতে মেকআপটা খুব ভালো করে সেট হয়ে থাকে। এরপর আমি এখানে অ্যাপ্লাই করে নেব হালকা পাউডার কন্ট্যুরিং, আর সেটার জন্য আমি এখানে সুইস বিউটি চিকাবো প্যালেটটা ইউজ করেছি। এই প্যালেটটা ভীষণ অ্যাফোর্ডেবল, একসঙ্গে ব্লাশার, কন্ট্যুর প্লাস হাইলাইটার পেয়ে যাবে, আর প্রত্যেকটা প্রোডাক্টই দারুণ। তো আমি এখানে জিরো ওয়ান শেডের প্যালেটটা ইউজ করেছি, যেটার যে কন্ট্যুরিং শেডটা আছে ভীষণ লাইট। তো যারা খুব বেশি প্রমিনেন্ট কন্ট্যুরিং চাচ্ছ না তারা কিন্তু লাইট শেডের কন্ট্যুরিং পাউডার ইউজ করতে পারো। তো এভাবে আমি কন্ট্যুরিং করে নেওয়ার পর সেম প্যালেট থেকেই একদম কোরাল শেডের যে ব্লাশটা আছে সেটাকে ইউজ করে নিয়েছি। তো এই ব্লাশার শেডটা ভীষণ সুন্দর, ফেয়ার, ডাস্কি, মিডিয়াম যে কোনো স্কিন টোনে এই শেডটা ভীষণ ভালো লাগে। আর যারা ন্যাচারাল রাখতে চাইছো মেকআপ লুকটাকে তাদের জন্য তো এই ব্লাশার শেডটা দারুণ। এরপর আমি সেম প্যালেটটা থেকে হাইলাইটারও ইউজ করে নিয়েছি একটা অন্য ব্রাশের সাহায্যে। এভাবে হাইলাইটারটাকে পিক করে cheek bones, cupid bow, chin, forehead আর আমার নাকে অ্যাপ্লাই করে নিয়েছি। আর একদম সেম সময়, মানে একই সময় আমার আইজ ইনার কর্নার্স আর আমার ব্রাউবোনটাকেও কিন্তু হাইলাইট করে নিয়েছি, যাতে একবারে সব কিছু কমপ্লিট হয়ে যায়। এরপর মেকআপটাকে সেট করার জন্য আমি এখানে ফেসেস কানাডার শিমার স্প্রেটাকে স্প্রে করে নিয়েছি। বা যাদের স্কিন টাইপ অনেক বেশি অয়েলি বা অনেক বেশি সোয়েট হয় ফেসে, তারা কিন্তু এই ফিক্সারটাকে অ্যাভয়েড করো, তারা মার্সের ওন্ডার ফিক্সার ট্রাই করতে পারো, ওটা দারুণ। এরপর আমি এখানে মার্সের একটা আইব্রো জেল, মানে ডার্ক ব্রাউন শেডের জেল ইউজ করছি আমার আইব্রোটাকে ড্র করার জন্য। আর একদম ন্যাচারাল রেখে আমি আমার আইব্রোটাকে ড্র করেছি।
আইব্রো ড্র করে নেওয়ার পর আমি মার্সেরই এই মুম্বাই আইশ্যাডো প্যালেটটা ইউজ করেছি। আর এর মধ্যে থেকে প্রথমে গোল্ডেন শিমারি শেডটাকে আমার আইলিডে এভাবে আঙুলের সাহায্যে অ্যাপ্লাই করে নিয়েছি। দেন ব্লু শেডটাকে আউটার কর্নারে এভাবে হালকা করে অ্যাপ্লাই করে ব্লেন্ড করে নিয়েছি। তারপর আমি মার্সের এই জশ্নে শৃঙ্গার আইশ্যাডো প্যালেটটা থেকে এই পার্পলিশ বা ভায়োলেট টাইপের শেডটাকে আউটার কর্নারে অ্যাপ্লাই করে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আর একটা লাইট ব্রাউন শেড নিয়ে আমার লোয়ার ল্যাশ লাইনে অ্যাপ্লাই করে, মানে সরি লোয়ার ল্যাশ লাইনে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। দেন ক্রিজ লাইনেও খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি অ্যাজ আ ট্রানজিশন শেড। তো সব কিছু খুব ভালো করে ব্লেন্ড হলে তবেই কিন্তু আই লুকটা সুন্দর দেখাবে। তো অবশ্যই খুব ভালো করে এফোর্ট নিয়ে আই লুকটাকে ব্লেন্ড করতে হবে। এরপর আমি স্টেজের আইলাইনার ইউজ করেছি। এই আইলাইনারটা ভীষণ ভালো, জেড ব্ল্যাক ম্যাট, তার সঙ্গে ওয়াটারপ্রুফ আর লং লাস্টিং। আর এর যে অ্যাপ্লিকেটরটা আছে এতটা পাতলা, তোমরা চাইলে যতটা মানে যতটা পাতলা চাও একদম থিন লাইনার কিন্তু ড্র করতে পারবে এটার সাহায্যে। তো আমি খুব ভালো করে একটা উইং লাইনার ড্র করে নিয়েছি। আর হালকা করে আউটার কর্নার যে উইংটা আছে সেটাকে স্মাচ করে দিয়েছি ব্রাশের সাহায্যে, যাতে একটা স্মোকি লুক আসে আর ন্যাচারাল দেখায় লুকটা। সেম ব্রাশের সাহায্যে ব্ল্যাক শেড নিয়ে হালকা করে লোয়ার ল্যাশ লাইনে ব্লেন্ড করে নিয়েছি খুবই হালকাভাবে। আর এরপর মাস্কারা অ্যাপ্লাই করে নিয়েছি আমি এসেন্সের I love extreme volume mascara. এর দুই থেকে তিন কোট খুব ভালো করে আপার আর লোয়ার ল্যাশেসে অ্যাপ্লাই করে নিয়েছি। তারপর আমি আমার ফেক ল্যাশেসও অ্যাপ্লাই করে নিয়েছি। তবে তার আগে অ্যাপ্লাই করে নিয়েছি লিপস্টিক। আর লিপস্টিকের জন্য প্রথমে একটা ডার্ক রেড শেড দিয়ে ভালো করে বর্ডার করে নিয়েছি। দেন জুডিওর এই লিট পিঙ্ক এই শেডটাকে আমি ইউজ করছি। আমি জানি তোমরা অনেকেই এই শেডটা জানতে চাইবে যে লিপস্টিকের শেডটা কী, সেই জন্য আগেই বলে দিলাম। শেড নাম্বারটা, শেড নেমটা হলো লিট পিঙ্ক। দারুণ একটা মজেন্টা, মানে বলতে পারো একদম হট পিঙ্ক টাইপের শেড, যেটা সব মেয়েরাই খুব পছন্দ করে আমি জানি। তো এই হলো আজকের আমার ফাইনাল মেকআপ লুক। তোমরা চাইলে এটাকে খোলা চুলেও ক্যারি করতে পারো বা এইভাবে বানের সাহায্যে ক্যারি করতে পারো। তো কেমন লাগলো আজকে ভিডিওটা অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই ভিডিওটাকে বেশি বেশি করে লাইক আর শেয়ার করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, বাই।